হাই বন্ধুরা, বড়দেরকে জানাই আমার প্রণাম আর ছোটদেরকে জানাই আমার বুক ভরা ভালোবাসা। আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। তো এই গরমে সবার কেমন কাটছে? খুব গরম দিচ্ছে তাই না? গরম, অনেক গরম। তাই একটু বিকালবেলা হয়ে এসেছে, তোমাদেরকে একটা জিনিস দেখাবো আজ। আমি বাড়িতে কি করি ওটা দেখাবো। তোমরা আমার এই দেখো, এগুলো কি বলতে পারো? কারকুল। কারকুল লাগিয়েছি, আর অনেক কিছু দেখাবো। এই দেখো কি লাগিয়েছি, ডাঁটা লাগিয়েছি, এগুলো এখন বড় হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, ঝিঙ্গে গাছ। এই একটা ঝিঙ্গে ধরেছে, আর ধরেছিল আমি খেয়ে নিয়েছি, রান্না করে ফেলেছি। এই দেখো শশা গাছ। এই দেখো আমার ছেলে কি করছে, এগুলো পরিষ্কার করে দিচ্ছে। আমি বলছি পরিষ্কার করে নিয়ে নেওয়ার জন্য এগুলোতে সার দিয়ে দিব, না হলে ভালো হচ্ছে না। এই দেখো রামাইশ লাগিয়েছি। তারপরে এই দেখো কুমড়ো লাগিয়েছি। এই দেখো আরো শশা, এদিকে এদিকে একটা শশা আছে। এই দেখো বন্ধুরা, শশাটা আরো ছিল, খাওয়া হয়ে গেছে। আর এগুলো কি বলতে পারো? এগুলো হচ্ছে পুঁই শাক। আর এই যে করলা গাছ, করলা গাছ লাগিয়েছি, এই দেখো করলাও ধরেছে। এই দেখো, দেখেছো বন্ধুরা, বাড়িতে অনেক কাজ করি। অনেকে মনে করে মনে করে ভিডিও করলে নাকি কাজ করা যায় না। আমি তো এই দেখো ছাগলও আছে।
দুটো ছাগল বাচ্চা দুটো, আর অনেক ঘাস হয়েছে, তাই ছাগলকে বেঁধে দিয়েছি ঘাসগুলো খাওয়ার জন্য। এত ঘাস তো কে শেষ করতে পারবেই না বৃষ্টির সময়, তাই অনেক ঘাস হয়ে যায়। এই দেখো পাইপও আছে জল দেওয়ার জন্য সবজিতে। আর দেখো এই দেখো মরিচ লাগিয়েছি, কোনো বড় হয়নি, ঠিক আছে। আর একটা কুমড়ো গাছ। এই দেখো ছাগলের বাচ্চা দুটো সেম, আমার ছেলে ধরেছে। ও দুটোর নাম কি রে?
বল্টু আর কল্টু।
বল্টু আর কল্টু।
হুম,
দেখ আগে তো নাম রেখেছিলে চিন্টু মিন্টু,
এখন বদলিয়েছি।
এখন বল্টু কল্টু। হুম, দেখেছো বন্ধুরা কি নাম রেখেছে, বল্টু কল্টু। হুম। এখন আমি সার দেওয়া শুরু করে দিব। এই দেখো ইউরিয়া সার দিয়ে দিচ্ছি ছিটিয়ে। এগুলো দিলে গাছগুলো একটু ভালো হয়ে যায় আর কি, আর গাছগুলো দেখতেও সুন্দর হয় আর ফসলও ফলে ভালো। তাই মাটিতে তো একটু বল নেই, তাই সার দিয়ে দিচ্ছি। সারটা দিলে ভালো হবে। আর গাছগুলো পরিষ্কার করতে হবে, এগুলো আস্তে আস্তে করে।